কয়টা মনিটর দেখেন ভাইয়া, রাজকীয় ভাব।
আলাদা, ঠিক আছে, বেজ ইন্টেরিয়র।
এই গাড়িতে একটা জিনিস অপশন আছে, সেটা কিছু কিছু দুই হাজার বিশ মডেল গাড়িতেও নেই।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডেনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে।
আজকে কি রাজকীয় গাড়ি দেখাবেন ভাই?
রাজকীয় দেখাবো ভাইয়া, এটা মার্ক টু, এটা রাজকীয় মার্ক টু আছে আমার কাছে। এটা দুই আপনার দুই হাজার মডেলের নিউ শেপ, দুই হাজার মডেল, বাট গাড়িতে দেখে মনে হবে দুই হাজার দশ এগারো মডেলের গাড়ি।
আচ্ছা
গাড়ি বিশেষ করে গাড়ির ইন্টেরিয়র আর গাড়ির হচ্ছে প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, ওকে,
আমি এইভাবেই কাস্টমার থেকে নিয়ে এসেছি, এইভাবেই আমি রিভিউ দিচ্ছি। টুকটাক স্ক্র্যাচ আছে, আমি আপনাকে একটু দেখাই দিব। সামনে যদি দেখাই বস, দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট। এবং আপনার হচ্ছে যে আপনার এই গ্রিলটা, এই গ্রিলটা কিন্তু গাড়ির সাথে।
জি।
এবং এই যে এটা হচ্ছে গ্লাস, সামনের গ্লাস একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস।
এবং টায়ারের সাপোর্টটা কিরকম দেবে
টায়ারের সাপোর্ট মোটামুটি, পুরাতন গাড়ি হিসেবে মোটামুটি টায়ারের সাপোর্ট দিবে।
ভাই? লো প্রোফাইল টায়ার,
কিন্তু রিমসটা দেখেন, হ্যাঁ রিমসটা দেখেন, যে কোনো ইউজার যারা গাড়ি আসলে রাইড করতে পছন্দ করেন, যারা রাইড করতে পছন্দ করে তাদের জন্য এই এই ধরনের গাড়ি আসলে স্বপ্নর মতো।
অসাধারণ। জি,
এটা মডেলের উপরে ডিপেন্ড করে না, এটা মার্ক টু, এটা যারা চালায়, যারা রাইড করে তারা জানে মার্ক টু আসলে কীরকম গাড়ি, আমার থেকে তারা অনেক বেশি ভালো জানে।
আচ্ছা, খুব সুন্দর।
বাট অ্যালোরিংটা দেখেন, ওনারা অ্যালোরিংটা খুবই সুন্দর। এবং আমার গাড়িটা fully full fresh,
বডির কন্ডিশন, বডির কন্ডিশন
বডি কন্ডিশন, এই যে এই জায়গায় স্ক্র্যাচ আছে,
মানে সজীব ভাই যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন।
হ্যাঁ এই যে আমার যে রেন শেডটা দেখতেছেন, এটাও কিন্তু গাড়ির সাথেরই রেন শেড, কিন্তু কোনো স্ক্রু মারা নাই।
জি জি, ওকে,
আর ভেতরটা দেখেন,
বেজ ইন্টেরিয়র
কয়টা মনিটর দেখেন ভাইয়া, একটা দুইটা, একটা দুইটা, হ্যাঁ রাজকীয় ভাব।
কোথায় ভাই? নিচে একটা, দুইটা। আচ্ছা, রাজকীয় ভাব সবই আলাদা, ঠিক আছে, বেজ ইন্টেরিয়র।
এই গাড়িতে একটা জিনিস অপশন আছে, সেটা কিছু কিছু দুই হাজার বিশ মডেল গাড়িতেও নেই।
আচ্ছা, এবং ভিতরেও তো হিউজ স্পেস ভাই,
হিউজ স্পেস, মানে কি ভিতরে বেস বেস ইন্টেরিয়র,
পিছনে মনে হয় ভাই চারজন বসা যাবে, এত স্পেস, রিল্যাক্সে জার্নি করা যাবে।
হ্যাঁ অনেক রিল্যাক্সে বসা যাবে।
এবং ব্যাক পার্ট
ব্যাক পার্টের আপনার ব্যাক লাইটটাই ঠিক আছে, এখানে মার্ক টু, মার্ক টু লেখাটা নাই, এটা আমি লাগাই দিব, কোনো সমস্যা নাই। এই সাইডে দেখেন, এই যে এই যে দেখেন,
ওকে,
এগুলো চাইলে ঠিক করা যাবে, আমি ঠিক করি না, আমি যেভাবে নিয়ে আসি এইভাবে রিভিউ দিচ্ছি।
যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন, কোনো কিছু করা হয় নাই, মানে ছোটখাটো হালকা কাজ আছে গাড়িতে।
হ্যাঁ কোনো কিচ্ছু করা হয় নাই, হালকা রং রঙের কাজ আছে, এমনি গাড়িতে কোনো কাজ নাই। গাড়িতে কোনো, যে গাড়ি ইউজার সে সব সময় রেডি করে চালাইতো, অলওয়েজ রেডি,
আচ্ছা, এবং পিছনেও লক করে এটা। এই হচ্ছে সামনে ডোর, সামনে ডোরও ফ্রেশ কন্ডিশন ভাই, এবং beige interior fully full fresh condition.
জি ফুললি ফ্রেশ।
এবং ভাই মডেল হচ্ছে সজীব ভাই, মডেল হচ্ছে দুই হাজার, অথচ সিট পাওয়ার,
মডেল হচ্ছে টু থাউজেন্ড। হ্যাঁ, এটাই তো বললাম যে অনেক গাড়িতে দুই হাজার বিশ মডেলের গাড়িতেও নাই। এই যে সিট পাওয়ার, গাড়িটা কিন্তু ওয়াশ পালিশ কিচ্ছু করি নাই।
জি সিট পাওয়ার দুই হাজার মডেল, ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে, একদম সেই হয়ে যাবে গাড়িটা।
হ্যাঁ,
আর এ পর্যন্ত মার্ক টু যে যতগুলো ভিডিও করছে আপনার এখানে সবগুলোই সোল্ড হয়েছে,
সবগুলাই সোল্ড হয়েছে। আর আমি সবসময় ভালো ফ্রেশ মার্ক টু আমার কাছেই আসবে, কারণ সবাই জানে যে মার্ক টু আমরা Dhaka metro always Mark two use বিক্রি করে থাকে। তো খবর আগে আমার কাছে আসবে, আমি দেখবো, খারাপ না হলে আবার আমি ছেড়ে দেবো, অন্য লোক হয়তো নিয়ে নেবে, পাবে ইনশাল্লাহ।
মানে এখানে আসলে একটা না একটা মার্ক টু পাবেই।
কিন্তু আমি সব থেকে সেরা, এটা হচ্ছে বিমসের ইঞ্জিন ভাইয়া,
চলেন আবার ইঞ্জিনটা দেখি। আচ্ছা,
এটা টু টু থাউজেন্ড সিসি, পুরাপুরি বিমসে, বিমসে কিচ্ছু করা নেই, যে ওই যে ময়লা, আমি বলছি যেভাবে নিয়ে আসি এভাবে রিভিউ করতেছি ওইভাবে।
ওয়াশ পলিশ করা হয় নাই ভাই। আচ্ছা, সিসি হচ্ছে ভাই দুই হাজার, যত সিসি বেশি তত লাক্সারিয়াস।
দুই হাজার সিসি, জি হ্যাঁ, এগুলা গাড়ি দুই হাজার সিসি, এগুলা গাড়ি অনেক ওয়েটি, অনেক ভারী গাড়ি, এগুলা রাইড করা যা মজা, যারা রাইড করছে তারা বলতে পারবে এগুলা।
জি আচ্ছা, ওকে, মার্ক টু।
আর এটা হচ্ছে বিমসির ইঞ্জিন, এটার কিন্তু মানে আপনি যত স্পিড তুলতে চান তুলতে পারবেন, একেবারে মাটি কামড়ায় ধরবে এই ধরনের গাড়ি।
আচ্ছা
এটা স্পিডের জন্য এই গাড়ি তৈরি করা হয়েছে।
আচ্ছা সজীব ভাই, মডেল হচ্ছে দুই হাজার এবং registration,
হ্যাঁ, two thousand two thousand three, দুই হাজার তিনে রেজিস্ট্রেশন।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি ভাইয়া, এটা প্রাইস বেশি দিতে হবে না, এটা প্রাইস চাচ্ছি হচ্ছে তেরো লাখ নব্বই হাজার টাকা, অনলি তেরো লাখ নব্বই হাজার টাকা।
আস্কিং প্রাইস, এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি অবশ্যই।
আপনার mobile number?
Zero one seven triple three double two four six two.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।